লেকচারের টপিক হচ্ছে স্যান্ডউইচ থিওরাম। স্যান্ডউইচ থিওরাম আলোচনা করা হয় লিমিটের মধ্যে। নর্মালি স্যান্ডউইচ থিওরাম থেকে বোর্ড পরীক্ষায় তেমন কোনো ম্যাথ আসে নাই, কিন্তু লাস্ট 21-22 সেশনে বুয়েটে এখান থেকে একটা ম্যাথ আসছিল। আজকের লেকচারে আমরা স্যান্ডউইচ থিওরাম কি, থিওরামটা দেখব এবং হচ্ছে এই রিলেটেড কিছু ম্যাথ করব। মনে করো তিনজন ব্যক্তি আছে, একজন হচ্ছে এ, একজন হচ্ছে বি, আর একজন হচ্ছে সি। ধরো এদের কাছে কোনো একটা সময়ে কিছু টাকা আছে এবং টাকাটা থাকার সম্পর্কটা এরকম যে এর থেকে বি এর কাছে বেশি টাকা আছে বা এ আর বি এর টাকা সমান আছে। আবার বি এর থেকে সি এর কাছে, সির কাছে টাকার পরিমাণ বেশি, ওর কাছে বেশি টাকা আছে, বা বি আর সি এর টাকা সমান আছে। এর থেকে বির কাছে বেশি টাকা আছে বা সমান টাকা আছে, আবার বির থেকে সি এর কাছে বেশি টাকা আছে বা সমান টাকা আছে। কোনো একটা সময়ে আমি তোমাকে বলে দিলাম যে ধরো এই টাইমটাতে এর কাছে, এই টাইমটাতে এর কাছে 10 টাকা আছে এবং সেম সময়টাতে তোমাকে আমি এটাও বলে দিলাম যে সি এর কাছেও 10 টাকা আছে। এবার তোমাকে জিজ্ঞেস করলাম যে বি এর কাছে কত টাকা আছে, এটা তুমি বলবা। তাহলে নিশ্চয়ই এর কাছে যেহেতু 10 টাকা আছে, সি এর কাছেও যেহেতু 10 টাকা আছে, বির কাছেও নিশ্চয়ই ওই টাইমটাতে আমার 10 টাকাই থাকবে। বি এর কাছেও আমার সেই সময়টাতে 10 টাকাই থাকবে। কথা বুঝছো? স্যান্ডউইচ থিওরামটা জাস্ট এইটাই, এটা আমরা ম্যাথমেটিক্যালি ব্যাখ্যা করব। এখন শোনো, স্যান্ডউইচ থিওরামটা কি এটা আমি আগে বলে দিই। এখানে দেখো, আমি যখন এই রকম একটা সম্পর্কে আসব তখন এর ভ্যালু যদি আমি জানি এবং সি এর ভ্যালু যদি আমি জানি এবং এ আর সি এর ভ্যালু যদি আমার সমান হয়ে যায়, তাহলে আমি কিন্তু তোমাকে বি এর ভ্যালুটা বলে দেই নাই। এ আর সি এর ভ্যালু যদি সমান হয়ে যায় এরকম কন্ডিশনে, সেক্ষেত্রে কি বি এর ভ্যালু ওইটাই হবে। স্যান্ডউইচ থিওরামটাও এটাই যে আমি যদি এরকম একটা সম্পর্ক থাকে কোনো একটা ফাংশনের মধ্যে, আমি এই ফাংশনের মানটা জানবো, এই ফাংশনের মানটাও জানবো, জানা থাকবে আমার কাছে বা জানা যাবে, দুই পাশে দুটা ফাংশনের মান জানা যাবে কোনো একটা সময়ে, কোনো একটা পয়েন্টে। আমি যদি দুই পাশে দুটা ফাংশনের মান জানি, তখন আমাকে মাঝখানের ফাংশনের মানটা যদি বের করতে বলে, তখন মাঝখানের ফাংশনের মানটা আমার বের করার প্রয়োজন নাই, আমি জাস্ট এই দুই পাশের ভ্যালুটা দেখে বলে দিব এটার মান যা, এটার মান যা, দুটো যদি সমান হয়ে যায় মাঝখানের মানটাও ওইটাই হবে। আসো তোমাকে আমি আগে গ্রাফ দিয়ে বুঝাই। খেয়াল করো, মনে করো আমার কাছে এখানে একটা ফাংশন আছে, ফাংশনটা হলো এক্স স্কোয়ার।
এক্স স্কোয়ারটা হচ্ছে ওখানে যেটা সি ছিল না, সব থেকে বেশি টাকা থাকে সি, সেটা হলো আমার এক্স স্কোয়ার। এখানে সব থেকে বড় ফাংশন, সবার বড় ফাংশন এক্স স্কোয়ার। উপরের দিকে একটা ফাংশন আছে এক্স স্কোয়ার, মাঝে একটা ফাংশন থাকবে আর নিচে একটা ফাংশন থাকবে। নিচের ফাংশনটা ধরো মাইনাস এক্স স্কোয়ার, এটা হলো নিচের ফাংশন। একটা জিনিস একটু ভাই খেয়াল করো তো, এই পয়েন্টটাতে এটা হলো অ্যাকচুয়ালি মূল বিন্দু এই ফাংশনের জন্য, এই পয়েন্টটাতে উপরের ফাংশনটার মান আর নিচের ফাংশনটার মান সমান হয়ে গেছে না? এবার আমি যদি আর একটা ফাংশন নিই যেটা এইটার মাঝখানে থাকবে, যে ফাংশনটা এটার মাঝখানে থাকবে, কিরকম হইতে পারে? ধর একটা ফাংশন ধরো x square sine 1 by x। খেয়াল করে দেখো, এটা আর একটা ফাংশন, যে ফাংশনটা এই দুটা ফাংশনের মাঝখানে থাকে। এখন তুমি আমাকে বলো তো, এর যদি মাঝখানে থাকে, এই পয়েন্টটাতে এখানে একটা পয়েন্ট আছে, যে পয়েন্টটাতে উপরের ফাংশন আর নিচের ফাংশন দুটা সেট করছিল, মাঝখানের ফাংশনটাও ওই ফাংশনের মাঝখান দিয়ে ওই ফাংশনের উপর দিয়েই গেছে। তাহলে আমি কি বলতে পারি না যে মাঝখানের ফাংশনে তিনটার মান সমান হয়ে গেছে? তিনটার মান কিন্তু সমান হয়ে গেছে। তার মানে আমি যদি উপরেরটার মান জানি, নিচেরটার মান জানি, যে পয়েন্টে তিনটাই সমান হয়ে গেছে, মাঝখানের ফাংশনটার মান ওই পয়েন্টে একই হবে। আবারও বুঝিয়ে দিচ্ছি, দেখো এবার মনে করো এখানে দেখো, মনে করো আমার কাছে একটা বড় ফাংশন আছে, বড় ফাংশনের গ্রাফটা মনে করো এটা, বড় ফাংশনের গ্রাফটা হলো জি অফ এক্স, এটা হলো বড় ফাংশন। এবং আমার কাছে একটা ছোট ফাংশন আছে, ছোট ফাংশন মনে করো আমি ধরে নিচ্ছি h of x, g of extra বড় এইচ অফ এক্স এর তুলনায়, কিন্তু কোনো একটা পয়েন্টে ধরো এই পয়েন্টটাতে জি অফ এক্স এবং এইচ অফ এক্স দুটো একই বিন্দুতে আছে না? তো আমি ধরে নিচ্ছি যে এই পয়েন্ট কোথায় একই বিন্দুতে আছে সেই পয়েন্টটা ধরে নিচ্ছি আমি, ধরো এক্স এর মান এখানে হলো এ, এক্স এর মান এখানে হলো, এক্স এর মান এই জায়গাতে হলো এ। তাহলে এক্স ইকুয়াল এ পয়েন্টে এইচ অফ এক্স এর মান যা, জি অফ এক্স এর মানও তাই। এবার তোমাকে আমি যদি বলি যে এদের মাঝখানে আর একটা ফাংশন আছে, এদের মাঝখান দিয়ে আর একটা ফাংশন গেছে, মাঝখান দিয়ে গেছে, ফাংশনটা হলো এফ অফ এক্স।
এই তিনটা ফাংশনের একটু কন্ডিশনটা তুমি দেখো তো, তিনটা ফাংশনের কন্ডিশনটা এরকম না যে জি অফ এক্স সবার থেকে বড়, জি অফ এক্স উপরের ফাংশন, তার মানে জি অফ এক্স সবার থেকে বড়, মাঝখানে আছে আমাদের এফ অফ এক্স, এবং এই পাশে আমাদের আছে সবার থেকে ছোট যে ফাংশনটা, নিচে দিয়ে যে ফাংশনটা গেছে এটা হলো h of x. H of x এর থেকে এফ অফ এক্স বড়, এফ অফ এক্স এর থেকে জি অফ এক্স বড়। তিনটা কন্ডিশন এরকম। কিন্তু এক্স ইকুয়াল এ পয়েন্টে দেখো তো, এক্স ইকুয়াল এ পয়েন্টে জি অফ এক্স এর মান যত, এইচ অফ এক্স এর মান কি সমান হয়ে গেছে না? তাহলে আমি যদি ব্যাপারটাকে এরকম করে বুঝাই যে আমি যদি ব্যাপারটাকে এরকম করে বলি যে এক্স ইকুয়াল এ বিন্দুতে, এক্স ইকুয়াল এ বিন্দুতে g of x limit x tends to a, এখানে জি of x R limit x tends to a ওই এ পয়েন্টেই এইচ অফ এক্স সমান হয়ে গেছে, এবং ধরে নিচ্ছি ওই সমান মানটা হচ্ছে আমাদের কতখানি, কিছু একটা ধরে নাও, এই সমান মানটা সাপোজ ধরে নিলাম এল, এই সমান মানটা ধরে নিচ্ছি আমি এল। তবে আমি কি বলতে পারি না এক্স ইকুয়াল এ পয়েন্টে, এক্স ইকুয়াল এ বিন্দুতে, এক্স ইকুয়াল এ বিন্দুতে limit x tends to a f of x ওইটার মানও হবে আমার এল। তিনটাই সমান হয়ে যাবে না এ পয়েন্টে? জি of x R H of x যদি সমান হয়ে যায় ওই পয়েন্টে আমার এফ অফ এক্স সমান হয়ে যাবে। তার মানে এই দুটার মান যেটা বের হবে এটার মান আর ওই পয়েন্টে বের করার দরকার নেই, কারণ ওই দুটার মান যদি সমান হয়ে যায় এফ অফ এক্স এর মানও ওইটাই হবে। এখন কথা হচ্ছে যে এই স্যান্ডউইচ থিওরামটা আমরা কখন ইউজ করব, কোন স্পেসিফিক ম্যাথগুলোতে স্যান্ডউইচ থিওরাম ইউজ করা হয়? স্যান্ডউইচ থিওরাম ইউজ করা হয় মেইনলি ত্রিকোণমিতিক রাশিতে, ত্রিকোণমিতিক রাশি মেইনলি সাইন কজের ক্ষেত্রে ইউজ করা হয় বেশি। ত্রিকোণমিতিক রাশির ক্ষেত্রে ইউজ করবা তুমি সাইন কজের ক্ষেত্রে, কিছু কিছু বীজগাণিতিক রাশিতেও ইউজ করা হয়।
কখন ইউজ করবা শোনো, ধরো কোনো একটা ত্রিকোণমিতিক রাশি বসায়া এক্স এর মান বসায়া ইনফিনিটি আসছে, ইনফিনিটি আসছে বা সামথিং ডিভাইডেড বাই জিরো আসছে, এরকম আসলে এক্স এর মান বসানোর কারণে যদি ইনফিনিটি বা সামথিং ডিভাইডেড বাই জিরো এরকম আসে, সেই ক্ষেত্রে আমরা স্যান্ডউইচ থিওরামটা ইউজ করব। ম্যাথ দেখাই দিচ্ছে কেমন। ম্যাথ খুবই ইজি, আমি তোমাকে আবারও বলে দিচ্ছি ম্যাথটা করতে হয় কিভাবে। ম্যাথ করতে হয় কিভাবে? ম্যাথ করার নিয়ম হচ্ছে বাম পাশের ফাংশনের মানটা বের করব, ডান পাশের ফাংশনের মানটা বের করব। বাম পাশের এবং ডান পাশের ফাংশনের মানটা যদি সমান হয়ে যায় একই বিন্দুতে, মাঝখানের মানটাও ওইটাই হবে, মাঝখানের মানটা তখন আর বের করার দরকার নাই। কোশ্চেন বলছে কি একটু দেখো, কোশ্চেন বলছে এফ অফ এক্স যে ফাংশনটা আছে সেটা এই দুটা ফাংশনের মাঝামাঝিতে থাকে। এফ অফ এক্স যে ফাংশনটা সেটা এই দুটা ফাংশনের মাঝামাঝিতে থাকে। তাহলে এক্স টেন্স টু যখন 4 তখন এফ অফ এক্স এর মান কত? আমি একটু কন্ডিশনটা লিখে নিচ্ছি। কন্ডিশনটা দেওয়া আছে এরকম, 4x minus 9 f of x x square minus 4x plus 7। খেয়াল করো, আমাকে বের করতে বলছে এক্স টেন্স টু 4, তাহলে আমি সকল পক্ষে limit x tends to 4 add করে দিব, limit x tends to 4 add করে দিব, 4x minus 9 limit x tends to 4 limit x tends to 4 x square minus 4x plus 7। ঠিক আছে, সরি এখানে এফ অফ এক্স হবে একটা, f of x limit x tends to 4 x square minus 4x plus 7। এবার একটু দেখো, এটা তো ডিরেক্ট লিমিটের ম্যাথ, ডিরেক্টলি মান বসালে মান পাওয়া যায়। তাহলে 16 মাইনাস 9, 16 মাইনাস 9 কত? 7। Limit 4 f of x, direct limit এটাও, 4-এর উপরে স্কোয়ার 16 মাইনাস 4 4 16, 16 16 কেটে যাবে, থাকতেছে কত?
7। এখন আমাকে বলো যে limit x tends to 4 f of x এর মান যদি 7-এর থেকে বড় হয় আবার 7-এর থেকে ছোট হয় বা সমান হয়, তাহলে এর মান অ্যাকচুয়ালি কত হইতে পারে? এর মান হইতে পারে 7। এই এইভাবে ম্যাথগুলো এইভাবে হবে, দুই পাশে দুটা মান সমান হয়ে গেছে, তার মানে মাঝখানে একটা মানটা ওইটাই। অতএব limit x tends to 4 f of x এইটার মান হবে 7। এটা অ্যান্সার। আরও দেখো, বলছে স্যান্ডউইচ উপপাদ্য অনুসারে দেখাও যে এই রাশিটার মান হচ্ছে 0। আগেরটাতে কিন্তু তোমাকে একটা ব্যবধি দেওয়া ছিল, 4x - 7 এর মান 8 থেকে বড় 8 থেকে ছোট দেওয়া ছিল। এই মেইনলি দেওয়া থাকবে না। তখন তুমি কি করবা জানো? তুমি যদি দেখবা যে কোনো ত্রিকোণমিতিক রাশি আছে কিনা, সেই ত্রিকোণমিতিক রাশির মান আমি জানি কিনা। যেমন এখানে একটা ত্রিকোণমিতিক রাশি আছে, ত্রিকোণমিতিক রাশিটা হচ্ছে cos x। তো cos x এর মান তুমি জানো না, cos x এর সর্বনিম্ন মান হচ্ছে -1, সর্বোচ্চ মান হলো +1। তাহলে আমি এটা লিখতে পারি, ওই ত্রিকোণমিতিক রাশিটা নিয়ে শুরু হবে, ত্রিকোণমিতিক রাশি যেটা থাকবে ওটা নিয়ে শুরু হবে। cos x এর মান হচ্ছে -1 থেকে +1 পর্যন্ত। তারপরে প্রমাণে যা যা আছে একটা একটা করে তুমি অ্যাড করবা। প্রথমে কি করবা, ফার্স্টে আগে মাইনাস দিয়ে সবাইকে গুণ করবা। তাহলে মাইনাস দিয়ে যদি গুণ করি এটা হবে +1, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে মাইনাস দিয়ে গুণ করলে, এটা হবে মাইনাস cos x, এখানে হবে -1। অ্যাকচুয়ালি ব্যাপারটা ওইটাই, cos x হোক বা মাইনাস cos x হোক, ওই -1 থেকে +1 এর মধ্যেই থাকবে। সো এইটা তোমার দ্বিতীয়বার লেখার দরকার নেই। cos x এর মানও -1 থেকে +1 এর মান মধ্যে থাকে, মাইনাস cos x এর মানও ওইটাই থাকে। তো দ্বিতীয়বার এইভাবে আর লেখার দরকার নেই, তুমি চাইলে একবারই এটা করতে পারো। এটা মাইনাস cos x এর মানও -1 থেকে +1 এর মধ্যে থাকে। সামনে কি আছে 5, সবার সাথে একটা 5 যোগ করবো, তাহলে এরকম হবে। এবার সবাইকে ভাগ করে দেওয়া আছে কত, 2x + 1 দিয়ে, তাহলে 4 by 2x + 1 5 minus cos x by 2x plus 1 6 by 2x plus 1। সামনে কি আছে, limit x tends to infinity, সকল পক্ষে limit x tends to infinity 4 by 2x plus 1 limit x tends to infinity 5 minus cos x by 2x plus 1 Limit x tends to infinity 6 by 2x plus। কথা শোনো, এবার ম্যাথটা পুরোপুরি এখানে কমপ্লিট হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি কি করব শোনো, বাম পক্ষের মানটা বের করব আর ডান পক্ষের মানটা বের করব। এই দুটা মান যদি সমান হয়ে যায় তাহলে মাঝখানের মানটা ওইটাই হবে এটা। আচ্ছা, এবার আসো বাম পক্ষ এবং ডান পক্ষের মানটা আমি একটু বের করি। ইনফিনিটি যদি আমি ডিরেক্টলি বসায় দেই, তুমি বলো তো 4 by 2 into infinity মানে কি ইনফিনিটি, ইনফিনিটি প্লাস 1 মানে কি ইনফিনিটি, তাহলে something divided by infinity, infinity বসে দিলে এখানে কি জিরো চলে আসবে না? সামথিং বাই ইনফিনিটি কি হয়ে যাবে? Zero. Limit x tends to infinity 5 minus cos x by 2x plus 1। আর সেটার মানও বের করি, সেম কথা না, ইনফিনিটি যদি এখানে বসায় দাও 2 ইন্টু ইনফিনিটি মানে ইনফিনিটি, সামথিং বাই ইনফিনিটি কত হয়ে যাবে? জিরো। দেখো এই রাশিটার মান জিরোর থেকে বড় এবং জিরোর থেকে ছোট, তাহলে এই রাশিটার মান কত? তাহলে এই রাশিটার মানও তোমার জিরো। তাহলে অতএব লাস্ট লাইনে লিখে দিবা, অতএব limit x tends to infinity 5 minus cos x divided by 2x plus 1, এটার মানটা হচ্ছে জিরো। আরও দেখো এটার মান বের করতে বলছে স্যান্ডউইচ উপপাদ্যের সাহায্যে, যে এটার মানও প্রমাণ করা হচ্ছে জিরো। তো করার নিয়ম শোনো, করার নিয়ম হচ্ছে ত্রিকোণমিতিক রাশি যেটা আছে ওটা নিয়ে শুরু করতে হয়, যে সাইন 1 বাই এক্স আছে, তাহলে সাইন 1 বাই এক্স আমরা জানি সাইন থিটার মান -1 থেকে শুরু করে +1 পর্যন্ত হয়, হইল, এটা নিয়ে আসলাম। এবার গুণ করে দিতে হবে কি দ্বারা? এক্স স্কোয়ার দ্বারা সকল পক্ষে। এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এটা এরকম হবে, এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এটা এরকম হবে, এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এটা এরকম হবে। সামনে কি আছে? Limit x tends to 0, সবার সামনে দিয়ে দাও limit x tends to 0 minus x square, limit x tends to 0 x square sine 1 by x, Limit x tends to 0 x square. এবার আমি এটার মান বের করব, এটার মান বের করব, দুটার মান যদি সমান হয় মাঝখানেরটার মানও ওইটাই। তো এটা ডিরেক্ট লিমিটের ম্যাথ না, দেখো তো এক্স এর মান ডিরেক্টলি বসিয়ে দিলে ডিরেক্টলি মান পাই না, এক্স এর মান যদি জিরোর জায়গায় বসিয়ে দিই তাহলে এখানে কি জিরো চলে আসবে না? তাহলে limit x tends to 0 x square sine 1 by x, এটাও ডিরেক্ট লিমিটের ম্যাথ, বসায় দাও জিরো হবে। তো এই রাশিটার মান জিরোর থেকে বড় এবং জিরোর থেকে ছোট, তাহলে কত মান? জিরো। অতএব limit x tends to 0 x square sine 1 by x, এটার মান হচ্ছে জিরো। এরকম আছে। ম্যাথ দেখে ভয় পাওয়ার কিছু নাই, ম্যাথ এটাও সহজ, আরো সহজ, আগেরগুলা থেকে আরো সহজ। এটা বলছে স্যান্ডউইচ উপপাদ্যের সাহায্যে প্রমাণ করো এই রাশিটার মান হচ্ছে -1। তো তোমাকে বলছে তুমি ত্রিকোণমিতিক রাশিটা নিয়ে শুরু করবা। এটা কি ত্রিকোণমিতিক রাশি না? সাইন থিটা, থিটা যাই হোক না কেন, সাইন থিটা এর সর্বোচ্চ মান 1, সর্বনিম্ন মান -1। আমি বলতে পারি এই পুরো রাশিটা সাইন থিটা যেটা, ওটার মান -1 থেকে ওই রাশিটার মান -1 থেকে শুরু করে +1-এর মাঝামাঝিতেই থাকবে। এখন কি করতে হবে, এই রাশিটা আছে -1-এর পাওয়ার হিসেবে, তাই করব। তাহলে সকল পক্ষকে -1-এর পাওয়ার হিসেবে পাঠিয়ে দিব। -1-এর পাওয়ার হচ্ছে -1, -1-এর পাওয়ার হচ্ছে sine 3x square by tan inverse x to the power 5, -1-এর পাওয়ার হচ্ছে আমার এখানে কত আছে 1। ওকে, এবার আসলে limit x tends to 0 এটা ইউজ করি। লিমিট, আচ্ছা পরে লিমিটটা পরে ইউজ করতেছে, মানগুলো আগে বসাই দিই। দেখো একবার ইউজ করে নিতে পারো বা পরে বসাইলে হবে। এটার মান কত? এটার মান কত? তোমার যদি মনে হয় +1 তাহলে তুমি ভুল, এটার মানও -1, -1 to the power -1, এটা কি 1 ডিভাইডেড বাই -1 না? 1 ডিভাইডেড বাই -1 মানে কি -1। দুটো মাইনাস দেখলেই মাইনাস বলে দিবা না। তাহলে এটার মান হচ্ছে -1, এটা থাকলো, এটা সবসময়ই থাকবে, এর আমি কিছুই করব না, মাঝখানের টার্মটা রেখেই দিতে হয়। এটার মান কত? এটার মানও -1। এবার উভয় পক্ষে তুমি লিমিটটা ইউজ করো, লিমিট x tends to 0 কত? -1। Limit x tends to 0 -1 to the power sine 3x square by tan inverse x to the power 5, limit x tends to 0 -1। বলে দিই, এখানে অ্যাকচুয়ালি লিমিটের মান বসানোর কোনো জায়গায় নাই, এটা লিমিট হলো -1, ওই পাশেও আসবে -1। তাহলে এই রাশিটার মান যদি -1 থেকে -1-এর মাঝামাঝিতে হয়, তাহলে এই রাশিটার মান কত হবে? -1 হবে। তাহলে এটার answer limit x tends to 0, x tends to 0 -1 to the power sine 3x square by tan inverse x to the power 5, রাশিটার মান হচ্ছে তোমার -1। এইভাবে ম্যাথগুলা করতে হয়। আসো লাস্ট ম্যাথ করি, যেটা আসছিল বুয়েটে, বুয়েট 21-22-এ। আসো কিভাবে করা যায় একটু দেখি। প্রথম কথা, এই রাশিটার মান নির্ণয় করো। ত্রিকোণমিতিক রাশি কোনটা আছে বলো তো? sin 2x না, বাস মাইনাস sin 2x। তোমাকে আমি বলছি ত্রিকোণমিতিক রাশি সাইন বা কস থাকলে ওটার সর্বোচ্চ মান -1 থেকে সর্বনিম্ন, সরি -1 থেকে মান হলো +1-এর মধ্যে, সর্বনিম্ন মান -1, সর্বোচ্চ মান +1। sin 2x এর ক্ষেত্রেও হবে, মাইনাস sin 2x এর ক্ষেত্রে হবে, দুটাই নিয়ে করতে পারো। মাইনাস sin 2x এর সর্বনিম্ন মান হবে -1 আর সর্বোচ্চ মান হবে +1। সামনে কি আছে? সামনে আছে 3x square. তাহলে 3x square সবার সাথে যোগ করব, 3x square সবার সাথে যোগ করব, এরকম হলো। ঠিক আছে কথা। নিচে কি আছে? x square plus 5, সবার সাথে এটা নিব।
হইল। সবার সামনে কত আছে? Limit x tends to infinity. তাহলে limit x tends to infinity সবার সাথে নিব, limit x tends to infinity সবার সাথে নিব। কি কাজ? কাজ হচ্ছে লেফট সাইডের মানটা বের করব, রাইট সাইডের মানটা বের করব। দুটা মান যদি সিমিলার আসে তাহলে মাঝেরটার মানও ওইটা। এখন লেফট সাইডে কি আছে? লেফট সাইডে আছে limit x tends to infinity. ইনফিনিটির math কিভাবে করতা? ইনফিনিটির ম্যাথ এভাবে করতা, সর্বোচ্চ ঘাতযুক্ত রাশি দ্বারা লব এবং হরকে ভাগ করে দিতে বা সর্বোচ্চ ঘাতযুক্ত রাশিটা কমন নিতা। তাহলে এখান থেকে তুমি এক্স স্কোয়ার কমন নিবা, এক্স স্কোয়ার কমন নেওয়ার পর ইনফিনিটি বসাই দিবা। ইনফিনিটির ম্যাথগুলো করার নিয়ম এটা ছিল। আমি আশা করি যারা এই পর্যন্ত ভিডিও দেখতেছো তারা নিশ্চয়ই ইনফিনিটির ম্যাথগুলো পারো। আমি ডিরেক্ট শর্টকাট ইউজ করতেছি। তোমাদেরকে শেখাইছিলাম এক্স টেন্ডস টু ইনফিনিটি হলে শর্টকাটটা হচ্ছে সর্বোচ্চ পাওয়ারের সহগ উপরেরটা বাই নিচেরটা। তাহলে এক্স স্কোয়ারের সহগ হলো 3 বাই 1, তাহলে এখানে হিসাব করলে 3 আসবে। বুয়েটে তো তুমি নিজে নিজে করবা, এতখানি করবা না, এতখানি জায়গা পাবা না, তো ডিরেক্টলি বসাই দিবা। Limit x tends to infinity 3x square minus sin 2x by x square plus 5। এখানেও সর্বোচ্চ পাওয়ার উপরে আছে 3, নিচে আছে 1, 3। তাহলে এই রাশিটার মান 3-এর থেকে বড়, 3-এর থেকে ছোট, তার মানে ওই রাশিটার মান হচ্ছে অ্যাকচুয়ালি 3। তাহলে অতএব limit x tends to infinity 3x square minus sin 2x by x square plus 5 এর মানটা হচ্ছে 3।